ক্বালা, হযরতে ইউসুফ আলাইহিস সালাম তাদের প্রশ্নের উত্তরে বলেন, লা ইয়াতিকুমা তাআম, যে খাদ্য তোমাদের নিকট আসে, তুরজাকানিহি, যা তোমরা খাওয়ার জন্য পেয়ে থাকো, ইল্লা নাব্বাতুকুমা বিতাউইলিহি ক্বাবলা আন ইয়াতিয়াকুমা, তা আসার পূর্বেই আমি তোমাদেরকে তার হাকিকত বলে দিয়ে থাকি। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম বলেন যে তোমাদের এই খাবের ব্যাখ্যা আমার কাছে রয়েছে, তবে এই খাবের ব্যাখ্যা প্রতিদিন যে তোমাদের কাছে খাবার আসে সেই খাবার আসার পূর্বেই আমি তোমাদেরকে এর হাকিকত আমি বলে দিব। তবে যালিকুমা মিম্মা আল্লামানি রাব্বি, এ বলে দেওয়া সে বিদ্যারই কারণে যা আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম বললেন যে এ জ্ঞান আমি আমার রবের পক্ষ থেকে পেয়েছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন, আমি নিজে থেকে কিছু বলি না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, দীর্ঘদিন যাবৎ আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের বারো পারা সূরা ইউসুফ এর প্রথম আয়াত থেকে ধারাবাহিকভাবে আলোচনা করে আসতেছি। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের খেদমতে অত্র সূরার সাতত্রিশ এবং আটত্রিশ নং আয়াত থেকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যেদিন কারাগারে প্রবেশ করেন ওই দিন মিশরের বাদশার দরবার থেকে দুইজন উজির অর্থাৎ দুইজন যুবক একই দিনে কারাগারে প্রবেশ করেন। কিছুদিন পরে ওই দুই যুবক একই রাত্রিতে স্বপ্ন দেখে। তখন তারা হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে সে স্বপ্নের বিষয়টি অবগত করেন। তাদের মধ্য থেকে একজনে বলল, আমি স্বপ্নে দেখেছি যে যে আঙ্গুল নিগড়িয়ে আমি শরবত বানাচ্ছি, মদ বানাচ্ছি। অপরজনে বলল, আমি খাবে দেখেছি আমি মাথার উপরে রুটি বহন করছি আর পাখিরা তা থেকে খাচ্ছে। কাজে আপনি আমাদের স্বপ্নের তাবির বলুন, আপনাকে আমাদের নিকট সৎকর্মপরায়ণ বলে মনে হচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তখন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তাদের উত্তরে কি বলেছিলেন সে বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা ইউসুফের সাতত্রিশ নং আয়াতের মধ্যে বর্ণনা করেন। ক্বালা, হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রশ্নের উত্তরে বলেন, লা ইয়াতিকুমা তাআম, যে খাদ্য তোমাদের নিকট আসে, তুরজাকানিহি, যা তোমরা খাওয়ার জন্য পেয়ে থাকো, ইল্লা নাব্বাতুকুমা বিতাউইলিহি ক্বাবলা আন ইয়াতিয়াকুমা, তা আসার পূর্বেই আমি তোমাদেরকে তার হাকিকত বলে দিয়ে থাকি। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম বলেন যে তোমাদের এই খাবের ব্যাখ্যা আমার কাছে রয়েছে, তবে এই খাবের ব্যাখ্যা প্রতিদিন যে তোমাদের কাছে খাবার আসে সেই খাবার আসার পূর্বেই আমি তোমাদেরকে এর হাকিকত আমি বলে দিব। তবে যালিকুমা মিম্মা আল্লামানি রাব্বি, এ বলে দেওয়া সে বিদ্যারই কারণে যা আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম বললেন যে এ জ্ঞান আমি আমার রবের পক্ষ থেকে পেয়েছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন, আমি নিজে থেকে কিছু বলি না। সুবহানাল্লাহ। ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনুনা বিল্লাহি ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। আমি তাদের ধর্মমতকে পূর্বে থেকেই বর্জন করেছি, যারা আল্লাহর প্রতি ঈমান আনে না এবং তারা পরকালকেও স্বীকার করে না। অর্থাৎ তোমরা যে বিভিন্ন খোদার উপাসনা করো, আমি তা করি না, আমি তা পূর্ব থেকেই বর্জন করেছি। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওয়াত্তাবা'তু মিল্লাতা আবাই ওয়া ইসহাক ওয়া ইয়াকুব। আর ইউসুফ আলাইহিস সালাম বললেন, আর আমি অনুসরণ করছি আমার পিতৃপুরুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম এবং হযরত ইয়াকুব আলাইহিস সালামের ধর্মমতকে। তারা যে ধর্ম পালন করেছেন আমি সেই এক খোদার ধর্ম পালন করে থাকি। মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই, আমাদের পক্ষে কিছুতেই শোভনীয় নয় যে আল্লাহর সঙ্গে অন্য কোনো কিছুকে শরীক সাব্যস্ত করি। যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা ওয়া আলান নাস, আর তা হচ্ছে আমাদের প্রতি এবং অন্যান্য মানুষের প্রতিও আল্লাহর এক অনুগ্রহ। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, কিন্তু অধিকাংশ মানুষই কৃতজ্ঞতা প্রকাশ করে না। আমার প্রিয় ভাইয়েরা, ইনশাআল্লাহ আগামী পর্বে হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন কারাবন্দীদেরকে সম্বোধন করে কি বলেছিলেন, আগামী পর্বে এই বিষয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।